আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি ঈশ্বরদী। তো আমরা ঈশ্বরদী শহরে যাবো, আর এই সাইডে গেলে পরে বাম সাইডে, এই সাইডে গেলে পরে হচ্ছে আপনার green city, Ishwardi green city. তো আমরা ঈশ্বরদী গ্রিন সিটি যাবো না, আমরা যাবো হচ্ছে এখানে ঈশ্বরদী শহরে। তো আমরা শহরের জন্য এখানে যাচ্ছি একজন ভাইয়ের সাথে দেখা করার জন্য। তো সে জানি না এখন বাসা আছে কিনা, বলতে পারবো না। যদি বাসায় থাকে তাহলে দেখা হবে, আর যদি না থাকে তাহলে দেখা হবে না। তো তারপরেও যাচ্ছি যে মনে একটা সাহস কাজ করতেছে যে অবশ্যই তাকে গিয়ে বাসায় পাবো। আর আকাশে প্রচুর বৃষ্টি হচ্ছে, আজ কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে আমাদের এলাকায়, মানে বৃষ্টির জন্য কোথাও বের হওয়ার জন্য। তো আজকে একটু গুড়া বৃষ্টি হচ্ছে, এই সুযোগে একটু বের হয়েছি। তারপর অর্ধেক রাস্তায় এসে ভিজে গেছি। আমার হাতে ছাতা, আমি ছাতা মাথা সব নিয়ে বের হয়েছি। ঈশ্বরদীর এটা হচ্ছে গান কয়তলা আছে, এটা মনে হয় আট নয়তলা হবে। তো আমরা দশতলার কাছে যাবো শহরে, শহরে দশতলার কাছে যাবো। তো দেখি কি অবস্থা যায়। আস্তে আস্তে যাও, হ্যাঁ যাও, হ্যাঁ দেখি শুনে যাও। হ্যাঁ এই তো কত সুন্দর বিল্ডিং গো, সেই সুন্দর লাগছে বিল্ডিংটা। ওয়াও, এত সুন্দর ভিউ জনি ভাই, সেই লাগছে, সেই সেই সত্যি রাস্তাঘাট খুবই ভালো লাগতেছে। তো আমরা যাই দেখি, সামনে দিয়ে তোমরা ডানে যেতে হবে তাই না? তো চলে আসছে আমরা, দেখা যাক। এই যে মোড় থেকে ডানে যেতে হবে বুঝছো, দেখি শুনে সুন্দর করে মোড় দিক ঘুরে ডানে চলে যাও। হ্যাঁ যাও যাও, হ্যাঁ যাও। তো আজকে আমরা ঈশ্বরদী রেল স্টেশনে যাবো, ঈশ্বরদী রেল স্টেশনে আপনাদেরকে দেখাবো। তো ঈশ্বরদী রেল স্টেশনে যাওয়ার আগে আমি এখন যাওয়ার আগে জনি ভাইয়ের কাছে দেখি জনি ভাই কোথায় আছে, কোথায় না দেখি গেট খোলার ব্যবস্থা করতে যাবেন, দাঁড়াও। এই আদে আস্তে আসো আসো, দেখে যাও, চলে আসো চলে আসো, আমরা বাসায় চলে আসছি। তো আমরা বলতে বলতে ঈশ্বরদী রেল স্টেশন চলে আসছি। তো এই যে রেল স্টেশন, এটা স্টেশন ঈশ্বরদী রেল স্টেশন, এটা বাইপাসে, আর ওই সামনে পাশে লোকজন ওঠে ওখানে। আর এখানে আসছি ঈশ্বরদী রেল স্টেশনে বেড়াতে। তো এই যে পিছনে আমার দেখতেছেন স্টেশন, এর পিছনে স্টেশন। তো আমরা এখন যাবো। আর আমি যার কাছে আসছি সে হচ্ছে আমার সামনে অলরেডি ট্রেনে উঠে ভিডিও বানাচ্ছে। আমি দেখাচ্ছি ট্রেনে, এই দেখেন সে ভিডিও বানাচ্ছে, এই দেখেন ট্রেনে ভিডিও বানাচ্ছে। আচ্ছা ওই যে দেখা যাচ্ছে তাকে, আমাদের বিখ্যাত ইউটিউবার ওখানে আছে, তার সাথে দেখা করার জন্য আসছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই এই দেখেন আমাদের সেই দুলা ভাই এখানে সে ভিডিও বানাচ্ছে।
সকালবেলা আমার তো কোনো সিস্টার।
এই তোরা যে আসতেছিস আমাকে কইতিস একবারও?
ভাই আমি বলে আসলে তো মজাই শেষ, আমি না বলে আসলাম মানে ওক দিয়ে ফোন দিয়েছি যে আগে শিওর হও ভাই বাসায় আছে কিনা।
আচ্ছা, ওরে হারামি, ও তো উক্তামের বউ সহ দাওয়াত দিছে, ও একা আসলি গা?
ওর বউ সহ যাতে সেটা আলাদা দাওয়াত, আর আমরাও সাথে আছি সেটা আলাদা।
এখানে বউ স্কোপে আমরা আসিনি তো।
আচ্ছা এদিকে আসো, আমাদের একটা।